দর্শক, এই মুহূর্তে দেখছেন আপনারা রাজধানীর জিয়া উদ্যান থেকে, ঠিক এই জিয়া উদ্যানের সামনেই এখন মহিলা দলের যেই নেত্রীরা আছেন তারা এখানে অবস্থান করছেন এবং তারা তারা তাদের নেতার জন্য এখানে দাঁড়িয়ে আছেন এবং বলার চেষ্টা করছেন যে তারেক জিয়া জিন্দাবাদ, তেমনটাই বলছেন। এবং আপনারা দেখছেন যে এখানে মহিলা দলের নেত্রীরা, কর্মীরা সবাই এখানে অবস্থান করছেন। আপনারা দেখছেন যে একটু পরেই তারেক রহমান আসবেন তার বাবার যে কবর, সে কবর জিয়ারত করতে। ঠিক এখানেই অবস্থান করছেন মহিলা দলের যে নেতৃত্ব, তারা এখানে অবস্থান করছেন। আপনারা দেখছেন যে মহিলা দলের নেত্রীরা সবাই এখানে হাজির হয়েছেন এবং তারা এখানে বিভিন্ন রকম স্লোগান দিচ্ছেন। আপনারা দেখছেন যে তাদের এই স্লোগান স্লোগান সম্বলিত তারেক রহমানের জন্যই তারা এই রাজপথে দাঁড়িয়ে আছেন। তারেক রহমানকে এক নজর দেখার জন্য, তারেক রহমানের প্রতি যে ভালোবাসা, আবেগ, অনুভূতি সেটা দেখানোর জন্য তারা এখানে অবস্থান করছেন। দর্শক, আপনারা দেখছেন যে তারা এখানে অবস্থান করছেন মহিলা দলের যেই মহিলা দলের নেত্রীদের জন্যে। এখানে মহিলা দলের নেত্রীরা আসছেন শুধুমাত্র তারেক রহমানকে ভালোবেসে তারা এখানে আসছেন। আপনারা দেখছেন যে মিছিল সহকারে মহিলা দলের নেত্রীরা এখানে আসছেন। আপনারা দেখছেন যে কিছু দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে যে মহিলা দলের নেত্রীরা তারা মিছিল সহকারে এখানে আসছেন এবং তারা তারা স্লোগানে স্লোগানে হ্যাঁ তারা এই জিয়া উদ্যানের যেই মেন রাস্তা, এই মেন রাস্তা তারা করছেন। এবং আপনারা দেখছেন যে দর্শক, এই মুহূর্তে রাজধানীর জিয়া জিয়া উদ্যানে দর্শক দেখছেন যে এইভাবেই এইভাবেই স্লোগানে স্লোগানে তারা মুখরিত করে তুলছেন এই রাজপথ। শুধুমাত্র তারেক রহমানকে ভালোবেসে তারা তাদের অনুভূতি প্রকাশ করছেন। শুধুমাত্র তারেক রহমানকে ভালোবেসে তারা তাদের এই তাদের যে ভালোবাসা সেটা প্রকাশ করছেন। আপনারা দেখছেন যে আপনারা দেখছেন যে তারা এইভাবেই তাদের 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 যেই অনুভূতি, সেই অনুভূতি প্রকাশ করছেন খণ্ড খণ্ড মিছিল নিয়ে। আপনারা দেখছেন যে এখানে মহিলা দলের অনেক নেত্রী এখন হাজির হয়েছেন।